আসসালামু আলাইকুম, চলে এলাম আরেকটি নতুন রেসিপি নিয়ে, আনারসের জুস রেসিপি নিয়ে। এর জন্য নিয়ে নিয়েছি দুই কাপ আনারস কুচি, নিয়ে নিলাম হাফ কাপ চিনি আর পরিমাণ মতো পর্যাপ্ত পানি। ব্লেন্ডারে প্রথমেই আনারস কুচিগুলো ঢেলে দিলাম। এখন দিয়ে দিব হাফ কাপ চিনি, দিয়ে দিচ্ছি তিন কাপ পরিমাপ পানি। ব্যাস হয়ে গেল। এখন এটাকে সুন্দর করে ব্লেন্ড করে নিয়ে ছেঁকে নিলেই হয়ে যাবে মজাদার আনারসের জুস। খুব সহজ একটি রেসিপি, আশা করি আপনারা বাসায় ট্রাই করবেন, বাচ্চাদেরকেও খেতে দিবেন। অনেক সময় আশ্বাস থাকার কারণে বাচ্চারা আনারস খেতে চায় না, কিন্তু এভাবে যদি জুস তৈরি করে দেন তাহলে খুব সহজেই বাচ্চারা আনারসের জুসটি খেয়ে ফেলবে। আনারসের জুসটা আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পিঙ্ক সল্ট। এক্ষেত্রে আপনারা নর্মাল সল্টও দিতে পারেন, কিন্তু আমার ঘরে পিঙ্ক সল্ট ছিল আর এটা স্বাস্থ্যের জন্য খুব উপকারী, তাই আমি দিয়ে দিয়েছি। আর হ্যাঁ, ভালো কথা, যদি রেসিপিটি ভালো লাগে তাহলে অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং লাইক এবং শেয়ার করে আমার পাশে থাকবেন সব সময় এভাবে। এখন সুন্দর একটি গ্লাসে ঢেলে নিয়ে তার উপরে দিয়ে দিলাম খানিকটা পুদিনা পাতা আর এক পিস আনারস আমি আলাম রেখে দিয়েছিলাম ডেকোরেশনের জন্য। ঠিক আমার মতো করে এভাবে আপনারা একটু ডেকোরেশন করে দেবেন, তাতে দেখতে খুবই সুন্দর লাগবে। ধন্যবাদ সবাইকে, আশা করি দেখা হবে খুব শীঘ্রই নতুন একটি রেসিপি নিয়ে।